বলেন? আখিরি নবীর আখিরি আমল। আপনি বলেন বাবারা, ছেলেরা বলো বাপ, এই মেসওয়াক আমরা কেন ছেড়ে দিলাম? এটা কেন আমাদের পছন্দ হইল না? বলে দাড়ি আমাদের কেন পছন্দ হইল না? এখানে নাক এখানে লাগাইছে ঠিক আছে, আল্লাহ তাআলার দেওয়া চোখ ঠিক আছে, কানের ব্যাপারে আপত্তি নাই, ঠোঁটের ব্যাপারে আপত্তি নাই, দাঁতের ব্যাপারে আপত্তি নাই, হাতের ব্যাপারে আপত্তি নাই, মাথার চুলের ব্যাপারে আপত্তি নাই, গায়ের পশমগুলোর ব্যাপারে আপত্তি নাই, নাভির নিচের পশমের ব্যাপারে আপত্তি নাই, কাঁধের মধ্যে বগলের নিচের পশমের ব্যাপারে কোনো আপত্তি নাই। এটুকু পশমের ব্যাপারে, চুলের ব্যাপারে এত আপত্তি হয়ে গেল কেন ভাইয়া? এই কদ্দুরে অসুবিধাটা কি হয়ে দাঁড়াইলো? কথা বলেন না কেন? শেভ করতে লাগলে একবারে এখান থেকে এই পর্যন্ত করলে ভালো হয় না? পুরাটা বুঝেন না কথা? পুরাটা ডইলা লাগলে তো ভালো ছিল। ওই যে রং দেয় যে আশিডি দিয়া তুমি ডাইরেক্ট সবটা ক্লিয়ার করে লাগলে সুন্দর ছিল না, যাতে গায়ে কোনো পশম না থাকে। এতটুকু কি অপরাধ করল? এতটুকুর মূল কারণ হলো এর মধ্যে পৌরুষ, এর মধ্যে মুসলমানের ঈমান, এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্বলন্ত সুন্নতের নমুনা। একটাই সুন্নত, একটাই আমল নবীর, যেটা সারাক্ষণ উম্মত দেখাইতে পারত, বেঈমান সর্বোচ্চ চেষ্টা করে বুঝাইছে এটাই শুধু ছেড়ে দে, বাকিটি তো তুই করতি না এমনি জানি, এটাও তুই ছেড়ে দিলে তুই রাসূল থেকে মুক্ত হয়ে গেলি, নবী থেকে মুক্ত হয়ে গেলি। চলেন ঠিক আছে, হাসরের ময়দানে শেষ পর্যন্ত যার কাছে যাবেন তারই নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাদিসের মধ্যে আছে পারস্য মানে বর্তমানের ইরান, নবীজির জামানায় দুইজন লোক পারস্যের বাদশার পক্ষ থেকে দূত নবীজির কাছে আসছে। সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের চেহারার দিকে তাকাই এই চেহারা ফিরায় নিছেন। নবীজি বললেন, তোমাদেরকে এইভাবে দাড়ি মুন্ডন করতে কে বলছে? তারা বলল, আমাদের রব, আমাদের খোদা পারস্যের বাদশা। তারা বাদশাকে রব বলতো। আমাদের রব, আমাদের খোদা, পারস্যের মালিক বাদশা, তিনি আমাদেরকে আদেশ করছেন এই দাড়ি মুন্ডাইয়া ফেলতে। আল্লাহর কসম নবীজি সাথে সাথে বললেন, বাল আমার রব্বি, বরং আমার রব আল্লাহ আমাকে আদেশ করেছেন দাড়ি লম্বা করতে। তোমাদের রব বলছে কেটে ফেলতে, আমার রব বলছে লম্বা করতে।
বলেন কেন, কেন নিজেদেরকে এইভাবে একদম উল্টা বানায় ফেললেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? দিল দিয়া মুখ দিয়া বলেন, সুপারিশ চাইবেন নবীর কাছে, হাউজে কাউসারের পানি চাইবেন নবীর কাছে, হাসরের ময়দানে যাবেন নবীর কাছে। এটা যেহেতু বুঝেন, মানেন, বিশ্বাসও করেন আমার বাপ, তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই বিরোধিতা কেন? কথা বলে প্রতিনিয়ত যেই বাচ্চা সারা বিড়ি খান, এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়া কেমনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়াবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করবে না, উম্মত ষাট বছর বয়সও বুঝি বিড়ি খাইতে হয়, সত্তর বছর বাঁকা হয়ে গেছো, বুড়া হয়ে গেছো, হাড্ডি মাড্ডি শরীরের সব দুর্বল হয়ে গেছে, তারপরেও এই বদভ্যাস ছাড়তে পারলে না? আজ কোন লজ্জায় উম্মত সুপারিশের জন্য আমার কাছে আসলা? তুমি কি জানতে না আমি কোনোদিন কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের গন্ধ আমি মুহাম্মদ সইতে পারি নাই, আমি ঘামের গন্ধ আমার কষ্ট হইত, সেই তোমরা এরকম দুর্গন্ধময় বিড়ি সিগারেটের গন্ধ নিয়ে কেমনে মসজিদে ঢুকলা, কেমনে আমি নবীর নাম নিলা, আজ আবার সুপারিশের জন্য আসলা, লজ্জা করে না? কি বলবেন বলেন ভাইয়া? আমি আপনাদের ভাবনা জাগাইতে চাই, আমি বিবেক জাগাইতে চাই, আমি অনুরোধ করতে চাই, আল্লাহকে ভয় করা দরকার, তাকওয়া অবলম্বন করা দরকার, গুনাহ থেকে বাঁচা দরকার বাপ, এবং ঈমান ইসলামের উপরে সবর করা দরকার। আমার সাজ আমার ইসলামের মধ্যে, আমার রাত আমার ইসলামের আলোকে, আমার দিন আমার ইসলামের আলোকে, আমার হাসি, আমার কান্না, আমার আবেগ, আমার অনুভূতি, আমার উচ্ছ্বাস, আমার চিন্তা, আমার ভাবনা, আমার হাঁটা চলা, আমার আহার নিদ্রা, আমার পোশাক কাপড়, সব কিছু, আমার পেশাব পায়খানা, খোদার কসম সব কিছু হওয়া উচিত আল্লাহর দ্বীনের আলোকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের আলোকে। এটারে সবর বলে। এটারে কি বলে? সবর। সবর শব্দের তিন অর্থ। আমরা যেমন সবর বলতে বুঝি ধৈর্য, শুধু ধৈর্য বলতে আমরা স্বাভাবিকভাবে বুঝি যে কোনো জিনিস অ্যাক্সিডেন্ট হয়েছে, অসুস্থ হয়েছে, বিপদে পড়ছে, অনেক চেষ্টার পরে আর ফাইল না, তো পরে কয় সবর করো, ধৈর্য ধরো, ঠিক কি না বলেন? এটা একটা অর্থ সবর। এটা তৃতীয় নম্বর অর্থ।
সবরের তিন অর্থের তিন নম্বরটা হলো এটা, এই বিপদে, কষ্টে, মুসিবতে, রোগে, শোকে কি হওয়া, ধৈর্য ধারণ করা। এটা এক তিন নম্বর সবর। এক নাম্বার সবর, প্রথম সবর হলো সমস্ত গুনাহ থেকে নিজের জান বাজি রাইখা ধৈর্য ধরে নিজেকে বাঁচিয়ে রাখা। আল্লাহর কসম, এটা এক নম্বর সবর। জান চলে যায় চলে যাবে, আমি ভিন নারী দেখব না, কারণ আমি যে মুসলমান। জান চলে যায় চলে যাবে, আমি ফজরের নামাজ ছাড়বো না, কারণ আমি মুসলমান। আমি মুসলমান, আমি কারো উপরে জুলুম করব না, আমি অন্যায় রোজগার করব না, আমি হারাম টাকা কামাই করব না, আমি সুদ খাবো না, ঘুষ খাবো না, আমি মদ খাবো না, জুয়া খেলবো না, আমি নাফরমানি করব না, আমি গান বাদ্য অশ্লীলতা বেহায়াপনা আমি করব না। এটা হলো এক নাম্বার সবর। এটা হলো এক। আমি সেদিন নিজে পড়ছি কিতাবুল কাবায়ের ছেলেরা শোনো মিয়া, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম খোদার বাপ, তোমার নবী আমার নবী বলছে যে মদ খায় নেশা করে, আল্লাহর রাসূল বলছে কাআবিদু মুদমিনু খামরিন কাআবিদি ওয়াসনিন, যে ব্যক্তি মূর্তি পূজা করে এরকম যেরকম মুশরিক, রাসূল বলছে মদ পানকারী এরকম মুশরিক। নেশা করে যে নেশা, হাদিস এটা। নবী বলছে মূর্তি পূজকের ন্যায়। আল্লাহ কোরআনে বলছে নেশা তোমাদেরকে মদ আর জুয়া। আজকের যুবক অনলাইনে জুয়া খেলে, মোবাইল দিয়ে জুয়া খেলে, কোটি কোটি যুবক মোবাইলে জুয়া খেলে, কোটি কোটি যুবক, খবরও নাই, করে কি কিছুই জানে না। আল্লাহ তাআলা কোরআনে বলছে মদ এবং জুয়া এই দুইটা তোমাদেরকে ইয়াসুদ্দুকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ, তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে বিরত রাখে, তোমাদেরকে নামাজ থেকে বিরত রাখে নেশার কারণে। আরো আরো ভয়ঙ্কর হাদিস শুনবেন, কলজা শুদ্ধা কাঁপ দিবে হাদিস শুনলে। এটা আমার কলজা শুদ্ধা কাঁপে, এটা আমার বলতো শরীর শিহরে ওঠে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি নেশা করে, মদ খায়, একটা সময় সে, আল্লাহ মাফ করে, সে একটা সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আপন মা, খালা, আপন জন এরকম নিকট আত্মীয়ের সাথে জেনা করতে আগ্রহ বোধ করে। হাদিস। মান শারিবাল খামরা ফাকাদ ওয়াকাআ আলা খালাতিহি ওয়া আম্মাতিহি।
সে শেষ পর্যন্ত আপন চাচি, মামি, ফুফি, খালা, তার মানে হয় তারা নয় তাদের কন্যা, চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, ফুফাতো বোন, এমন কোন স্বজনের সাথে জিনার ব্যভিচার করতে লজ্জাবোধ করে না। আস্তাগফিরুল্লাহ। নেশা এতটা মারাত্মক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেখানেই গান বাদ্য, নবীজি বলছে সেখানেই জিনা ব্যভিচার। আল গিনা রুকিয়াতুজ জিনা, গান বাদ্য জিনা ব্যভিচারের তাবিজ। হাইসো না বাপ, যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো হাইসো না। রক্তে যদি এক ফোঁটা ঈমান থাকে হাইসো না। যদি মনে থাকে তোমার তোমার মা মুসলমান, তোমার বাপ মুসলমান, তো হাইসো না। দয়া করে নিজের উপরে রহম করো ভাইয়া, নিজেরে নষ্ট হইতে দিও না। ছেলেরা বাপ, নিজেরে নষ্ট করো না, নিজেরে বরবাদ করো না। আমার অনুরোধ বাপ, সমবয়সী বন্ধুগুলো নষ্ট করে দিবে, সমবয়সী ছেলেগুলো নষ্ট করে দিবে। কেউ তোমারে মদ খাওয়া শিখাবে, কেউ তোমারে জুয়া খেলা শিখাবে, কেউ তোমারে নারীর ফান্দে ফেলে দিবে, কেউ তোমারে উলঙ্গ ছবিতে অভ্যস্ত করে দিবে, কেউ তোমারে জিনার ব্যভিচারের রাস্তায় ঢুকায় দিবে। হ্যাঁ, সমবয়সী বন্ধুগুলো খুব খারাপ। যে কোনো নামাজ পড়ে না সে বন্ধু না, সে শয়তান। সে কি? তোমার যে বন্ধু এক এক বেলা নামাজ পড়ে না, এটা জঙ্গলি, এটা জানোয়ার, এটা হাইওয়ান, এটা পশু, সে বন্ধু না। বন্ধু সে যে আখিরাত মনে করায়, আখিরাত মনে করায়, যাকে দেখলে আল্লাহকে মনে হয়, যার কথা শুনলে এলেম বাড়ে, জ্ঞান বাড়ে, যারা কাজকর্ম দেখলে আখিরাত মনে পড়ে, নবী বলছে সে বন্ধু, তাকে বন্ধু বানাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুসাহিব ইল্লা মুমিনা, ইমানদার মুমিন ছাড়া কাউকে সাথী বানাবে না, বন্ধু বানাবে না। ওয়ালা ইয়াকুল মালাকা ইল্লা তাকিয়ুন, নবী বলেন কোন মুত্তাকি ছাড়া কাউকে তোমার সম্পদ খাইতে দিবা না। চোর ডাকাত তার সিটিং বাটপার রে চাও খাওয়াই, সে নাফরমান পাপী। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এই দুইটা শব্দ, আমি যে দুইটা আয়াত পড়ছি, এই দুইটা শব্দের কথাই শুধু বলতে চাই। একটা হলো তাকওয়া, আর একটা হলো সবর। বলেন, একটা কি আরেকটা হলো, ছেলেরাও বলো ভাই, তাকওয়া সবর। তাকওয়া মানে আল্লাহ ভীতি, সবর মানে ধৈর্য ধারণ। তো তাকওয়া হলো তিন জিনিস: গুনাহ থেকে বেঁচে থাকা, ইবাদতে অভ্যস্ত হওয়া, আল্লাহকে ভয় করা। সবরও তিন জিনিস: গুনাহ থেকে সর্বশক্তি দিয়ে বাঁচিয়ে রাখা, আল্লাহর ইবাদতে সর্বশক্তি দিয়ে লেগে থাকা, যেই কোনো পেরেশানিতে ধৈর্য ধারণ করা। কথা বুঝেন নাই? এইবার এই দুইটা জিনিস ইউসুফ আলাইহিস সালামের মধ্যে একশো একশো ছিল, তাকওয়া এবং কি সবর। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে চল্লিশ বছর পরে এই তাকওয়া এবং সবর, এই দুই গুণের বরকতে দুনিয়া এবং আখিরাতের সমস্ত মর্যাদা দান করছে, দান করছে। এই এই দুই নিয়ামত এক মুমিনের সম্পদ, ইমানদারের পুঁজি, ইমানদারের অর্জন তাকওয়া এবং আখির সবর। তাকওয়া মানে গুনাহ থেকে বেঁচে থাকা, তাকওয়া মানে ইবাদতে লেগে থাকা, তাকওয়া মানে আল্লাহকে ভয় করা। বলেন তো কি বলছি? এক নাম্বার গুনাহ থেকে, দুই নাম্বার ইবাদতে, তিন নাম্বার আল্লাহকে। কিসের অর্থ? দুই নাম্বার হলো সবর। সবরেরও তিন অর্থ। কয় অর্থ? এ একই কথা, সর্বোচ্চ কষ্ট করে হলেও গুনাহ থেকে বেঁচে থাকা, সর্বোচ্চ কষ্ট করে হলেও ইবাদতে অভ্যস্ত থাকা, আর যেই কোনো বিপদ মুসিবত পেরেশানিতে ধৈর্য ধারণ করা। কারণ ইনি ছাড়া, আচ্ছা মনে করেন আমারে আজকে তিন দিন খাইতে দিল না, তো এরপরও আমি আমার আল্লাহকে ছাড়া আর কাকে ডাকার সুযোগ আছে কোন তো? মানে উনি কে? এরপর ওনাকে বাদ দিয়ে আমরা কিতাবে পড়ছি মজার ঘটনা, এক তাবিঈ, তিনি হযরত উরওয়া ইবনু জুবাইর সাহাবী, হযরত উরওয়া ইবনু জুবাইর, তিনি একবার একই সাথে দুইটা বড় বিপদে পড়ছিলেন। ওনার ছয়টা ছেলে ছিল আরবের রাজপুত্রের মতো সুন্দর। তো একদিন বাদশার কাছে উনি গেছেন, তো বাদশা যে ঘোড়া পালতো, এই ঘোড়ার পাল দেখাবার জন্য উনি ওনার ছোট্ট ছেলে ফুটফুটে সুন্দর এই ছেলেটাকে সাথে নিয়ে গেছিলেন। তো বাদশা নিয়ে গেছে ওনারে ঘোড়া দেখাবে, বাদশা যে ঘোড়া পালে দামি ঘোড়া, তো এগুলোর কাছে বাচ্চাটা হাতে, ছোট বাচ্চা তো নিয়ে গেছে বাদশার ঘোড়া দেখাইতে। হঠাৎ ঘটনা চক্রে একটা ঘোড়া এই বাচ্চাটাকে একটা লাথি মারছে, চড়ছে, এই এক লাথিতে ঘোড়ার আঘাতে বাচ্চাটার সাথে সাথে মারা গেছে। ছেলেটাকে উনি দাফন করছে, দাফন করে কাইদা কাইদা ঘরে আসছে। ওই রাত্রিতে ওনার পায়ের মধ্যে এমন মারাত্মক ফোঁড়া, বিষাক্ত ফোঁড়া উঠছে যে পরের দিন ডাক্তার বলছে, ওই সময়কার কবিরাজ, আপনার এই পাও হাঁটু সহ এখনই কেটে ফেলতে হবে, নাইলে আপনার বাকি সব অঙ্গ শেষ হয়ে যাবে। সাথে সাথে কেটে ফেলছে, ওই হাঁটু পর্যন্ত একটা পাও কি করে ফেলছে। আগের দিন কি হয়েছিল? ছেলে মারা গেছে। পরের দিন কি হয়েছে? হাঁটু সহ একটা পাও কেটে ফেলছে। আমি নিজে আরবি কিতাবে পড়ছি। আমার একবার পাও ভাঙছিল করোনার সময়, আরো তিন চার বছর আগে। এই ঠিক পাও ভাঙার পরে আমি হসপিটাল থেকে যখন আমার এই পুরা ব্যান্ডেজ করে দিছে পাও, আইনা যখন আমার শোয়াইছে, শোয়াইবার পরে আমার বিছনার পাশে আমার বইয়ের আলমারি ছিল। সর্বপ্রথম আমি এই যেই বইটা হাতে নিয়ে পড়তেছিলাম এইটার মধ্যে ঘটনাটা, এটা আমি অনেকবার বলছি আগে তখন, মানে গায়েবের পক্ষ থেকে আল্লাহ যেন আমার সান্ত্বনার জন্য এটা উল্টাই দিছে। কারণ উনি এই তখন হুঁশ আসার পরে উনি বলছে, আমার কাটা পাওটা একটু দেখাও। তো কাটা পাওটা আনছে ওনার সামনে। উনি চোখের পানি ফেলে বলেন, আল্লাহ আমার ছয়টা ছেলে ছিল, আপনি আমার একটা ছেলে নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আপনি চাইলে পাঁচটা ছেলে নিয়ে একটা রাখতে পারতেন। আমার চারটা, দুইটা হাত দুইটা পা, এমন চারটা অঙ্গ ছিল, আপনি একটা নিয়ে গেছেন, তিনটা রেখে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনি চাইলে তিনটা নিয়ে একটা রাখতে পারতেন। মালিক আপনার উপরে সবর করলাম, আলহামদুলিল্লাহ। সবর কিসের?
সবর এটাকে আমার ভাই, তাকওয়া এবং সবর এই দুই নিয়ামত। এবার তরজমাটা শুনেন, আপনারা সবাই অনেকেই জানেন, দশ ভাই ইয়াকুব আলাইহিস সালামের বাবার থেকে কৌশলে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেছে। নিয়ে কি করছে আমি সংক্ষেপে বলতেছি, কোরআনের বর্ণনা। কূপের মধ্যে ফেলে দিছে, রশি বাইঁধা কূপে ফেলে দিছে। আল্লাহ তাআলার কুদরতে এক বণিক দল, তারা তাদের বালতি দিয়ে পানি উঠাচ্ছিল। পরবর্তীতে ইউসুফ আলাইহিস সালাম সেই বালতি ধরে পারে উপরে উঠে গেছে। তারা সেই বণিক দল ইউসুফ আলাইহিস সালামকে, এই ফুটফুটে সুন্দর বাচ্চা, ওনাকে নিয়ে মিশরের বাজারে বিক্রি করে ফেলছে কৃতদাস হিসাবে। মিশরের অর্থমন্ত্রী আজিজে মিশর, যার নাম ছিল কিতফির, সে কিনে নিছে। কিনে নিয়ে নিজের ঘরে নিজের বিবির কাছে জুলাইখাকে বলছে, আকরিমি মাসওয়াহু, একে খুব কদর করো, সম্মান করো, কদর করো, আদর যত্ন করো। তো জুলাইখা বিবি ঘরে এই অর্থমন্ত্রীর বাড়িতে ইউসুফ আলাইহিস সালাম বড় হয়েছে। বড় হওয়ার পরে জুলাইখা নাউজুবিল্লাহ প্রচন্ডভাবে ওনার প্রতি আসক্ত হয়েছে। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমি মেরাজে, নবীজি বলছেন, আমি মেরাজের রাতে আসমানে ইউসুফকে দেখছি, ভালোভাবে তাকাইছি, তাকাইয়া বুঝছি আল্লাহ তাআলা এই গোটা মাখলুকাতে আল্লাহর সমস্ত সৃষ্টিকে যত সৌন্দর্য দিয়েছেন তার অর্ধেক ইউসুফকে দিয়েছে। এত সুন্দর ছিলেন, এত সুন্দর ছিল ইউসুফ আলাইহিস সালাম। তো জুলাইখা প্রচন্ড আসক্ত হয়ে ওনাকে গুনাহের জন্য আবদ্ধ ঘরে আহ্বান জানাইছেন। উনি বলছেন, সব দিকে পরিবেশ উপযুক্ত ছিল গুনাহ, দরজা বন্ধ, জানালা বন্ধ, সিটকারি লাগানো, নারী সুন্দরী রূপসী বংশিয়া মন্ত্রীর বিবি, এবং সে নিজেই আমন্ত্রণ করতেছে। আবার ইউসুফ আলাইহিস সালাম অন্য কোনো বাড়ির থেকেও আসে নাই যে কেউ সন্দেহ করবে, উনি থাকেই তো এখানে, কারো সন্দেহেরও কোনো সুযোগ নাই। সর্বদিকে গুনাহ করার সুযোগ ছিল, কিন্তু আল্লাহর কসম ইব্রাহিম আলাইহিস সালাম আর ইউসুফ আলাইহিস সালাম ওই আবদ্ধ ঘরে এক সুন্দরী রূপসী নারীর সামনে দাঁড়িয়ে সাথে সাথে বলছে, ক্বালা মাআদাল্লাহ, আমি আমার আল্লাহর কাছে পানাহ চাই।
ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়াই, আমার যিনি মনিব আল্লাহ বড় যত্ন করে তিনি আমারে লালন পালন করে এই পর্যন্ত পৌঁছাইছেন। অথবা আমার যেই মনিব এই তোমার স্বামী, সেও আমারে বড় যত্ন করে আদর মায়া করেই এই ঘরে থাকতে দিছেন। আমি আমার মনিবের স্ত্রীর দিকে এরকম অপরাধ করতে পারি না, আমি আমার মালিকের নাফরমানি করতে পারি না। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন। আর বলছে শোনো জুলাইখা, কিয়ামত পর্যন্ত শোনো, কোন পাপী, কোন নাফরমান, কোন অবাধ্য, কোন জালেম, কোন জেনাকার, কোন ব্যভিচারী সফল হবে না, সফল হবে না, সফল হবে না। যুবক তোমাদেরকেও বলি, আল্লাহর কোরআনের আয়াত, ব্যভিচারী সফল হবে না, সফল হবে না। নারীর সাথে যেগুলো প্রেম করো, নারীর সাথে যেগুলো সম্পর্ক করো, নারীর সাথে যারা রাত্র জেগে কথা বলো, কোন মেয়ের সাথে যারা অবৈধ হারাম ভালোবাসা করো, রব্বে কাবার কসম আমি আনিস বললাম, তুমি ব্যর্থ হবা, ব্যর্থ হবা, ব্যর্থ হবা, লজ্জিত হইবা, ফাসাদ লাত্তি ছাড়া আর কিচ্ছু মিলবে না তোমার কপালে। এই বন্ধুর কথা মনে রেখো, হ্যাঁ, এই দোস্তের কথা মনে রাখো। আমি বললাম, অসভ্য মেয়ে তোমার সর্বস্ব নষ্ট করে তোমার পথের ফকির বানায় দেবে, তোমার সম্পদ নষ্ট করবে, তোমার যৌবনও নষ্ট করবে, বিনিময়ে তোমার কচুটা ধরাইয়া মূলাটা ধরাইয়া দিবে। হ্যাঁ, এটাই সত্য। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, ব্যভিচারী সফল হয় না, জিনাকার সফল হয় না। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছে ব্যভিচারীর শাস্তি, আল্লাহ বলছে পৃথিবীবাসী তোমরা ঠিক করবে না, আমি ঠিক করব। কোরআনের আয়াত সূরা নূর আল্লাহ বলছে ব্যভিচারী, জিনাকারী, হারাম নারী পুরুষের অবৈধ অশ্লীল কাজ যে করে, আল্লাহ বলে তার শাস্তি আমি ঠিক করে দিলাম। কোন মেম্বার, চেয়ারম্যান, সর্দার, মাতব্বর, কাজী, বিচারক, উকিল, জজ কেউ ঠিক করবে না, আমি আল্লাহ নিজে ঠিক করে দিব। যদি অবিবাহিত পুরুষ নারী হয় তো একশত বেত্রাঘাত করবে, গোপনে না প্রকাশ্যে, সবার সামনে, কারো যেন মায়া না লাগে, আল্লাহ কোরআনে বলছে। আর বিবাহিত পুরুষ এবং নারী যদি হয় পরকীয়া, এই অসভ্য পাথর মেরে জীবন দুনিয়া থেকে বিদায় করে দেবে।
আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তো আমার ভাই, সংক্ষেপ কথা হইল, জুলাইখার সেই প্রস্তাবে রাজি হয় নাই, ষড়যন্ত্র করে জুলাইখা তাকে জেলখানায় পাঠায় দিছে। ইউসুফ আলাইহিস সালাম আপনার একটানা নয় বছর কিংবা বারো বছর তাফসিরে আছে জেল খাটছে। বারো বছর পরে জেল থেকে মুক্তি পাইছে। বাদশার একটা স্বপ্নের ব্যাখ্যা বলছে, স্বপ্নের ব্যাখ্যার কারণে বাদশা ওনার জ্ঞানের পরিচয় পাইছে, পাওয়ার কারণে বাদশা নিজে সসম্মানে ওনাকে মিশরের অর্থমন্ত্রী বানায় দিছে। এবং তৎকালীন সময়ের নিয়ম ছিল, মিশরের যিনি অর্থমন্ত্রী তিনিই প্রধানমন্ত্রী, আর যিনি বাদশা মালিক প্রেসিডেন্ট উনি শুধুই পুতুল। যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রী মেন, ওনার সিদ্ধান্ত যেই হোক প্রধানমন্ত্রী উনি সিদ্ধান্ত দেন, ও প্রেসিডেন্ট শুধু সই টই দেয়, সকাল বিকাল নাস্তা পানি খায়, মানে সামান্য জরুরি কিছু কথাবার্তা ওনাকে দিয়ে বলানো হয়, কিন্তু মূল সিদ্ধান্তটা সার্বিক সব ব্যাপারে কে দেয়? প্রধানমন্ত্রী। এ ঠিক মিশরের নিয়ম ছিল, প্রেসিডেন্ট যিনি ছিলেন বাদশাহ, উনি শুধুই সই সাবুত দিতেন, কিন্তু মূল ফায়সালা দিত আজিজে মিসর, মানে যিনি অর্থমন্ত্রী তিনি প্রধানমন্ত্রী। তো এই কারণে ইউসুফ আলাইহিস সালামকে যখন অর্থমন্ত্রী বানাইছে, কার্যত উনি হয়ে গেছেন মিশরের বাদশাহ। সাত বছর একটানা দুর্ভিক্ষ লাগছে। এই এই শেষ এখানে এসে পড়ছি আমি। এই দুর্ভিক্ষে ওই দশ ভাই খাবার অভাবের তাড়নায় খাবারের জন্য মিশরে ইউসুফ আলাইহিস সালাম মানুষের কাছে অল্প মূল্যে খাবার বিক্রি করতেন, আবার জনগণের খাবারও দিতেন। তো এই দশ ভাই তারা খাবার কিনতে আসছে, ইউসুফ আলাইহিস সালাম তাদেরকে দেখেই চিনছে, খাবারও দিছে, বলছে তোমাদের আরেকটা ভাই আছে, সে ভাইটাকে নিয়ে আইসো। তো সেই ভাইকে দ্বিতীয়বারে আসতে ওনারা নিয়ে আসছে। ইউসুফ আলাইহিস সালাম কৌশল করে ওনার ওই ছোট ভাই আপন ভাই বিনিয়ামিন পরে রাইখা দিছে আটকাইয়া, বলছে যাও তোমরা যাও। এই দুইবার আসছে ভাইরা। এরপরে যখন ফেরত গেছে ইয়াকুব আলাইহিস সালাম তখন চোখের পানি ফেলতে ফেলতে তৃতীয়বারে বলছে ছেলেদেরকে, বাবারা তোমরা আরেকবার যাও মিশরে, আমার ছেলে ইউসুফ আর আমার সেই ছেলের আটকায় নাও বিনিয়ামিন, আমার দিল বলতেছে দুজনকেই খুঁজে পাইবা, আরেকবার গিয়ে খোঁজো। ইয়া বানিয়া যাহাবু ফাতাহাসসাসু মিন ইউসুফা ওয়া আখিহি, খোঁজো আরেকবার, নিরাশ হইও না। তো বলছে আল্লাহর রহম থেকে ইমানদার নিরাশ হয় না, আল্লাহর দয়ার থেকে নিরাশ হয় যে আল্লাহ কোরআনে বলছে কাফের বেঈমান সে, নিরাশ হইও না, যাও আবার। দশ ভাই এই তৃতীয়বার আবারও আসছে।
এইবার তাদের কাছে খাবার কিনবার মতো সমান মূল্য, যেতটুকু মূল্য, এই মূল্যের পরিমাণ টাকা নাই, মানে মুদ্রা নাই। তারা গটি বাটি পুরান দুরান জিরে আছে জিনিসপত্র তাদের ঘরে, এগুলো একটা ফোজা বাইন্দা নিয়ে আসে। আইসা বলতেছে, এই বাদশা নামদার আমাদেরকে আমাদের প্রয়োজন মতো খাবার, আমরা অভাবে আছি, বড় দুর্ভিক্ষে, আমাদেরকে দেন দয়া করে। আর আমরা জানি আমরা যেই টাকা নিয়ে আসছি এই টাকায় আমরা আমাদের প্রয়োজন মাফিক খাদ্য পাবো না, তবে যেদ্দুর এইটা দিয়ে পাই আর অতিরিক্ত আরো কদ্দুর যেদ্দুর আমরা চাচ্ছি অতিরিক্তটা আপনি আমাদেরকে সাদকা করেন। অতাসাদ্দাক আলাইনা, আপনি আমাদেরকে সাদাকা করেন, দান করেন, যান সাদকা করেন।